হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, বদ্রি পাখি আমি কি কি সেল করবো এই দাদার কাছে, তাই কোন কোন পাখি এই দাদারে দিচ্ছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা নতুন এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন ভিডিওটা ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে এই দাদা এসেছে আমাদের শ্রীরামপুর থেকে, ওই পারে আমাদের এখানেও আর একটা শ্রীরামপুর আছে, বড় শ্রীরামপুর ছোট শ্রীরামপুর আছে। এই শ্রীরামপুর না, আমাদের গঙ্গার মানে ওপারে বারাকপুর ধুবিঘাটটা পার হওয়ার পরে ওখান থেকে এই দাদা এসেছে। বদ্রিগুলো আমি আজকে সেল করে দেবো। এই যে দেখুন এই বদ্রিগুলো আছে, ঠিক আছে। বদ্রিগুলো খুব দেখুন, খালি কালার গুলো দেখুন, বদ্রি বাচ্চাগুলো খালি দেখুন, হেলদি বাচ্চাগুলো। আর মোটামুটি সবই আমি বদ্রি আজকে ছেড়ে দিচ্ছি এই দাদার কাছে। দাদা যদি কিছু বলেন, দেখেন দাদার পছন্দ হয়েছে দাদা?
দাদার কাছে এসে মানে আমি খুব মানে দাদাকে আমি ইউটিউবে দেখেছি এবং দাদাকে আমি খুব লাইকও করেছি, শেয়ার করেছি। দাদার কাছে এসে আমি খুব মানে খুব ভালো লাগলো দাদার সেট আপ দেখে। দাদার বর্দিগুলো খুবই ভালো এবং আমার এত ভালো লেগেছে দাদার আমি সব বর্দিগুলো আজকে নিয়ে যাচ্ছি এবং আপনাদেরকেও বলছি দাদার সেট আপে আসুন এবং দাদা যা পাখি দেবে অন্যান্য কাছ থেকে মানে খুবই সুন্দর পাখি। এখানে রেট বিষয়ে আপনাদেরকে কিছু বলতে হবে না, দাদা যে চিপ রেটে দেয় এটা আশা করি আর কেউ দিতে পারবে না। আমাদের আশা করি এই ভিডিও ভালো লাগবে। আমি চাই যে দাদাকে আপনারা দাদার থেকে পাখি নিন এবং দাদা যেভাবে পাখি সেট আপ করেছে মানে এই পাখি সেট আপ আমি এত জায়গায় ঘুরেছি এরকম সেট আপ আমি দেখিনি। তাই আশা করি আপনারা দাদার কাছে আসবেন এবং দাদার ভিডিও দেখবেন। দাদা আমাকে যেভাবে আমার দাদার সাথে পরিচয় হয়েছে এই ভিডিওর মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে দাদার সাথে পরিচয় হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারা আসবেন, দাদার থেকে পাখি নিয়ে যাবেন। হ্যাঁ, নমস্কার।
এই যে এই পাশে ওই খাঁচাটা কোথায় রয়েছে সেটা আপনার এই ছোট কেরি খাঁচাটার মধ্যে দিয়ে দিন।
হুম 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 ওটা পরে দেবেন, আগে এগুলো পড়েন।
হ্যাঁ, ছোটটার মধ্যে, তাহলে আপনার আর বুঝতে অসুবিধা হবে না। হ্যাঁ, আগে এগুলো সব ভরি। এই দেখুন আমি বলে না, ওখানে আছে দুই দুই চার ছয়, ছয় আর দুই আটটা আছে এখানে, ঠিক আছে।
বলছি এ পায়খানা টায়খানা করছে এরকম কোনো?
আমি দেখিয়ে দিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, আপনার দেখতে হবে না। আমি এই যে ক্যামেরাটা চলছে, আপনার সারা জগৎ দেখছে, ঠিক আছে, আপনার চিন্তা করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
পটি লা এটা ধরেন, এটা ধরেন।
এই যে পটির কথা,
এই হলুদ শেপ ড্যামেজ আছে নাকি?
না না ওই তো ই করলো না, লেগেছে একটু হালকা।
না
এই দেখুন পটি যদি জায়গাটা ঠিক থাকে না, মানে তাহলে এইরকম পরিষ্কার থাকবে না, ঠিক আছে?
ঠিক আছে। হুম,
হ্যাঁ, তাহলে সবুজ সবুজ পটি থাকবে। এটা কিন্তু সাবধানে যখন বার করবেন খুব সাবধানে করবেন। হ্যাঁ, এটা ঢাকনাটা লাগিয়ে রাখুন। আর
ওই হলুদটা, এই হলুদটা তো একটু চোট পেয়েছে দাদা।
এটা ঠিক হয়ে যাবে, অসুবিধা হবে না, হয়ে যাবে।
হুম, না একদম মনে হচ্ছে না দাদা, এটা এটা রেখে দেন।
ও ওইটা ওইটা হ্যাঁ
না পরে নিয়ে যাবো, এটা
আচ্ছা ঠিক আছে,
দেখছি লাস্টে,
আচ্ছা ঠিক আছে।
কেন এটা কি
এটা বারবার ধরা হয় হয় না পাখি, এইরকম অসুবিধা।
পায়ে এ আছে, চোট পেয়েছে।
দেখেছেন পাখি সব কটা ওর একটু দেখি বলবেন। হ্যাঁ,
হুম,
গেটটা আটকা
তিনটে।
পাখি সব পরিষ্কার পাখি, কোনো একটা পাখি
আরে ঠিক আছে, আপনার ভরসা এত দূরে এসেছি।
তাও তো আমাদের হিসাব মতন আপনি আমার ঘরের কোনার মধ্যে আছে, অসুবিধা নাই। কিন্তু যারা নাকি অনেক দূরের থেকে আসে, জল না, এটা খাবারের ঠিক আছে, কামড় দেখে।
হ্যাঁ, জলে জলে বের করে দাও। কামড় দিচ্ছে।
হ্যাঁ দেবে না, প্রেশার অনেক
পাঁচটা হয়েছে, হ্যাঁ ছটা। এগুলো তো এখনো জোড়া হয়নি না বাচ্চা?
না, এগুলো নিজেরা নিজেদের এক জায়গায় রেখে দেবেন, ওরা নিজেরা
আস্তে আস্তে দেবে। না না, এগুলো রাখার আগে সেল হয়ে যাবে, সেলের মাল আছে, দোকানে বিক্রি করা মাল।
একটা লাফাইলে হ্যাঁ খাওয়া দেবে না।
কামড় দেয় না।
সাতটা হলো, হ্যাঁ দেখুন গোনা দেখুন,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
সাতটা হলো।
হুম, এটা পরে দেখছি। হ্যাঁ
হ্যাঁ, আর এইখান থেকে এইটার মধ্যে নেবেন তো সব সব কি?
সাতটা। না, একটা জোড়া আপনি ইয়ে করেন, এটা তো বাচ্চারাও নিয়ে নিতে হবে নাকি? বাবা বাচ্চা খেতে শিখেছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে বাচ্চাটা একটু ঢুকে যাবে।
হ্যাঁ সব
হ্যাঁ, আমি বুঝতে পারবো বাড়িতে নিয়ে গিয়ে।
সব দেখছেন।
হ্যাঁ, ঢুকে দেন।
কোনটা দেবেন, কোনটা আমি পেয়ার করবো? ওই দুটো ঢোকাবো হাঁড়িতে?
ওই এই দুটো, এই দুটো জোড়া আর ওই দুটো জোড়া ওই ছোট ছোট কেজে দিয়ে দেবে, তাহলে আপনি বুঝতে আপনার কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, আর ওই দুটো জোড়া হাঁড়িতে ঢুকে দেবে। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে? ওই দেখুন, বুঝছেন?
এগুলো সবে বাচ্চা দিয়েছে না?
হ্যাঁ,
একটাই ফুটিয়েছে
চারটে ফুটেছে,
তাহলে এখন কটা আছে ভিতরে?
চারটে আর বাচ্চা নেই। ওই ওই যে ডিমটা দিয়ে দিল, ডিম দেওয়ার পর ওই বাচ্চাগুলো খাওয়া বন্ধ করে দিয়েছে, মরে গেছে বাচ্চা, আস্তে আস্তে মারা গেছে।
না চারটে পাঁচ দিয়ে কোথায় মরে গেছে? এ বাবা, মানে হাঁড়ি খোলেননি,
ওই হ্যাঁ, ওই ওই তিনটে বাচ্চা মারা, একটা বাচ্চা।
চারটে বাচ্চা মরে গেছে।
এবার কি এই পাখিগুলো এখানে দিয়ে দেবো সব?
বাচ্চাটা
না, বাচ্চাটা দিয়ে দিল।
কোনটা বাচ্চা দিলেন? এবার আর বুঝতে পারবে না, না এই মালটা দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, খাওয়া শিখে গেছে তো?
এবার দেখেন, এবার হ্যাঁ, এইবার এখানে কি করবেন? এগুলো এইটার মধ্যে নেবেন না আলাদা নেবেন?
না সেল পাখি ঢুকে দেন এর মধ্যে,
এটা গেটটা ধরবে না, এত কামড়ায় না, যখন ধরবেন খুব সাবধানে কিন্তু ধরবেন।
মারামারি করবে না তো? হ্যাঁ
হ্যাঁ,
ডিম আছে
খুব সাবধানে ধরবেন।
এইটা না?
হ্যাঁ হ্যাঁ,
পেটে ডিম আছে? সবে কটা ডিম দিচ্ছে না?
ওই আপনি যা দেখছেন তাই না, দুটো না একটা, ওই পাঁচটা ছটা সাতটা।
দুটা। আর কটা দেবে? যাই হোক, এটা তো আর বসাচ্ছি না, বসাবো ওইটা বললেন তো, ওটা এক সপ্তাহের মধ্যে দিয়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ, একটা মিলিয়ে দিয়ে
হ্যাঁ, আর এই মালগুলো যদি বসাই, ওই যেটা ডিম বাচ্চা ওই ডিম দিয়েছে বললেন,
ওইটা বসাবেন, বসান তাহলে
হ্যাঁ
দুই চার দিন টাইম দিতে হবে। এখন বর্তমানে এইখানে হ্যাঁ হ্যাঁ,
টাইম নেবে, সেটা চেঞ্জ হবে তো? তাহলে ঠিক আছে কাকু, ওই দুটো আমি বসাচ্ছি আপনার কথা শুনে, ঠিক আছে?
তাহলে আপনার হলো আটটা, আর এখানে দুটো দশটা হলো,
দশটা দশটা
দশটা। আর এই যে এবার কোনটার মধ্যে?
এইটা দেন, এইটার মধ্যে দেন। ও দশটা এইটা আছে তো না?
হ্যাঁ,
এইটা ঢোকান।
এই মুখটা ধরেন।
হুম, ধরবো।
হ্যাঁ, মুখটা না লেগে আমি একা মেনটেন করতে পারবো। এই দেখুন পাখি দেখুন, ওরে দেখছেন?
দশটা হয়েছে তাই তো?
হ্যাঁ,
এগারোটা। মুরগির কত খরচা বেড়ে গেছে দানার। হ্যাঁ, বারোটা।
আমারে তাও তো এক বন্ধু ককটেল নিয়ে গেছে, আর অবশ্যই বলছে বাচ্চা হওয়ার পরেও বিক্রি করার আগে আমারে জানাবে। তাও তো আমি কিছু বলিনি আপনাদের, আমি ওর জন্য না করেছিলাম।
ও
হ্যাঁ না করেছিলাম, ও দেখলেই আমার উপরে মানে রাগ করবে যে হ্যাঁ
দেননি কেন? তো আপনি বলবেন যে একজনকে ককাটেল দিয়েছি আর একজন আমার বন্ধু খুব ইউটিউবে আমাকে কথা বলতো, ফোন করতো, তাকে আমি দিয়ে দিয়েছি, দুজনই মনে থাকবে আমার, তাই না?
ও নতুন এই
বারোটা তেরোটা হলো, আমিও তো নতুনই মানে হয়েছি।
একদম মানে নতুন সেট আপ করছে, সব কলোনি করবে আর কি বদলি।
তেরোটা না না আমি তো চোদ্দ, তাই তো?
হ্যাঁ তাহলে হচ্ছে হলো আপনার সাত জোড়া হলো।
হুম
এবার এই উপরে গুলো দিলাম। হ্যাঁ
হ্যাঁ, এইটার সাথে সাদা জোড়া আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হলুদটা সাদা জোড়া।
না একটা একটা সবুজ দেখে সঙ্গে আর একটা সবুজ ওইটা
হ্যাঁ, না না হলুদ সাদা বললেন তো।
একসাথে মানে ই করলে হ্যাঁ হ্যাঁ
আপনার কাছে অনেকদিন আছে তো, আর জোড়া ফোড়া এগুলো সব সেল করে দেবো আমি। এখানে কটা হলো? চোদ্দটা।
হ্যাঁ
হ্যাঁ
এই তো এখানে চারটে, ওখান থেকে নিলেন দশটা, চোদ্দটা হলো আটটা, আটটা দশটা চোদ্দটা, ঠিক আছে?
চোদ্দটা হলো। হ্যাঁ
এই একটা পনেরোটা।
চোদ্দটা, হ্যাঁ চোদ্দ পনেরো।
হ্যাঁ না ওই বাচ্চা বাচ্চাটা নেই, ওইটা ছেড়ে ওইটা ছেড়ে
বাচ্চাটা ছেড়ে তো? হ্যাঁ না না, এর ভেতরে যে বাচ্চাটা ছিল ওটা বুঝতে পেরেছেন?
ওইটা বাচ্চাটা কোথায় ছিল? ওইটা তো বড়ই ছিল, বাচ্চা তো ওইটাই, ওইটার মধ্যে ডিম রয়েছে না?
একটা ও ও ডিম পেড়েছে, বাচ্চা হয়নি না? একটাই বাচ্চা আছে তোমার, ভুলে যাচ্ছি তাহলে।
হ্যাঁ
এত পাখি দেখছি তো। পনেরোটা হলো। হ্যাঁ
হ্যাঁ গনেন গনেন গনেন, আমার গনেন, আমি গুনলে আপনি আবার ভুল হয়ে যাবে।
পনেরোটা, এটা নিয়ে ষোলোটা, তাই তো? আরে এইটুকু তো বিশ্বাস আছে আপনার উপর, এত দূর থেকে এসেছি আর বিশ্বাস করবো না। বাড়ি যাবো কি করে?
আপনার আপনার চিন্তা আপনার ও ঠিক।
আপনার তো গোনা ডেলি গুনছেন আপনি।
হ্যাঁ আমার তাহলে আপনি আমি গুনলেও আপনি যদি নাহলে বিশ্বাস অবিশ্বাসের একটা ব্যাপার থাকে না।
হ্যাঁ বের করে নেবো,
না এখন সাবধানে বার করো, নাহলে উড়ে পালাবে।
কাগজটা ঢেকে গেলে মরে যাবে বলতে পারছো, তাই তো?
নিচে কয়টা রয়েছে, উপরে কয়টা হয়েছে?
কাগজটা হাগবে বলে দিয়েছিলাম।
কতদিন ধরে বদ্রি পুষছেন আপনি?
লকডাউনের আগের থেকে বদ্রি পুষছি, লকডাউনের আগের থেকে, ককটেলই তো লকডাউনের মধ্যে
বলছি ওই এটা বিট এটা ওটা কতদিনের আপনার বসিয়েছেন হাঁড়িতে, মানে কতবার বাচ্চা তুলেছেন এটা নিয়ে?
দুইবার। হ্যাঁ, এইটা নিয়ে দুইবার।
আর এইটা যেটা দিলেন?
এইগুলো সবই একই, আমার ঘরের বাচ্চা এগুলো সব। এই যে আপনি যতগুলো নিলেন আমার ঘরের বাচ্চা, সব আমার ঘরের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, না একাদিনে পাঁচ ছবার তোলে তো, কাগজটা বের করে নেবো কাকু, বার করে দেন।
আমি না না, হ্যাঁ বার করুন। দাঁড়াও আমি এগুলো সব আমার ঘরের বাচ্চা। বার করে
একটা খবরের কাগজ দেবে। হ্যাঁ, খবরে খবর কাগজ নিয়েছি।
ঠিক আছে। এগুলো এই ককটেল বলো যা বলো আমার সব ঘরের বাচ্চা। আমি যা এক জোড়া দুই জোড়া করে কিনে কিনে ওইরকম করতাম।
প্রথমে মানে এক জোড়া কিনে এনেছিলেন, মানে করে এত বড় করেছেন, ভাগ্য আছে আমার।
হ্যাঁ,
আমি তো বললাম না আমার খুব ভাগ্য, যাদের তিন চারটে তারাই করতে পারছে না এখন, জানেন
না না, ভাগ্য আমার না, এরা আমার আমার বাড়ির পরিবারের লোকরা যদি আমার হাত না দিত তাহলে আমি হতো না।
না। আমার বাড়িতে খুব খ্যাচখ্যাচ করে, হ্যাঁ পাখি পাখি নেবে না, হ্যাঁ আমি না ও পাখি
খালি তাহলে এখানে হলো আপনার এই যে ভালো করে এবার গুনে দেখুন, ঠিক আছে, গুনে দেখুন,
পাখি পাখি আনবে না। আমি তো গুনলেন
দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠেরোটা, নয় জোড়া এখানে আছে, ঠিক আছে।
আঠারোটা আছে,
হ্যাঁ দেখে নেন এবার, গণো এবার আমি বলে
তিন তিন ছয়, গোনা মুশকিল আছে রে ভাই। তিন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, গোনা মুশকিল আছে। আঠারোটা হয়েছে তো।
হ্যাঁ এই দেখো আমি বলছি, এরা একটুখানি স্থির হোক তাও বলছি, ঠিক আছে। দুই চার দুই, এই দেখো, হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, হ্যাঁ দুই চার দুই চার ছয় সাত, এই একটা আট, আটটা, দুই দুই, হ্যাঁ আট আট তিন দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, এই একটা আঠেরো, ঠিক আছে।
হলুদ কাটা আছে, সবুজ কাটা আছে, তাহলে হয়ে যাবে। হলুদ গুলো গোনেন আগে, আটটা হলুদ, সবুজ গোনেন সাদা তিনটে,
আপনি তাও গুনে নেন, আমি বলছি আঠেরো, নয় জোড়া, চার জোড়া, চার জোড়া, এই মানে দুই জোড়া দুই জোড়া চার জোড়া, চার জোড়া বাচ্চা ছিল চার জোড়া, আট জোড়া, এই এক জোড়া, নয় জোড়া,
চার চার জোড়া, নয় জোড়া, নয় জোড়া আঠারো পিস।
হ্যাঁ আঠেরো পিস, ঠিক আছে।
হুম, আরে আপনি কি মিথ্যে কথা বলবেন আমাকে?
এবার আর এবার এই সেটটা তাহলে হলো নয় দশ এগারো জোড়া, টোটাল হয়ে যাচ্ছে এগারো জোড়া।
টোটাল হয়ে যাবে।
আর এগারো জোড়া, আর ওই বাচ্চাটা আর ওইটা নিয়ে, ওই যে ওই বাচ্চাটা আর ওইটা নিয়ে হলে তাহলে বারো জোড়া হয়।
না না ওইটা রেখে দিলাম, ওই বাচ্চাটা ওর সাথে দেবেন আমাকে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা ধরেন তাহলে।
এটা মানে ইয়েতে বাড়ির সেটআপে রেখে দেবো, বুঝলেন?
এটা বাড়ির থেকে ঠিক আছে, হাত ধরে রাখে কি হবে,
কারণ দুটোই আমার খাঁচা আছে। এবার ওই একটা যে দিয়েছে না, সে আমাকে মানে এ দেয়নি, বা শ্রীরামপুর বাজার থেকে কিনেছিলাম, এখনো পর্যন্ত এ করেনি, রেজাল্ট করেনি।
ঠিক আছে। তাহলে এই দেখুন, এইটা সবে ডিম দিয়েছিল, প্রমাণ ঠিক আছে।
ইয়ে বাবা,
সব ছেড়ে দিলাম, অন্য পাখি আনবো বলে সব বন্ধ।
তাহলে কি হবে? ঋণ দেবে তো আবার?
হ্যাঁ, এই এই পাখিগুলো সব ছেড়ে দিলাম, কারণ এগুলো আবার অন্য আপনার পাখি আনার টার্গেটে আছি, যার জন্য দাদা এসেছে, দাদার কাছে সব দিয়ে দিলাম।
না আবার সেই,
বদলি আর এখন ইচ্ছা নেই আর করার, পরে আবার যখন সমস্যা দেখা যাবে পরে যদি হয়। এই দুটো সেট দাদা রাখবে বলছে বাড়ির জন্য। পাখিগুলো খালি দেখুন, সাতের থেকেও বেশি কানে।
আচ্ছা এর মার্ক করে দিন, বোঝা যাবে?
এটা বাবা রে, বোঝা যাবে না কেন, সব বোঝা যাবে।
সবুজ আছে তাই তো?
এই যে এই দেখেন কালারটা দেখেন,
রিং রিং কালার আছে ওটার সাথে এটা।
হ্যাঁ এই কালারের সঙ্গে এইটা, ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে, অসুবিধা হতে হবে নাহলে আওতাতে দাগ দিয়ে দেবো, ঠিক আছে।
হুম, পিঠে দাগ আছে, এই যে রিং সাপের মতো। না না, ফোন করবো যদি অসুবিধা হয়।
না আমিও তখন আবার অনুমান করতে পারবো না, খেয়াল থাকবে সবসময়। আর এই যে একটা বাচ্চা আছে, এই দেখুন বাচ্চা, এই বাচ্চা সমেত দাদারে দিয়ে দিন।
কি
বাচ্চা খালি বাচ্চাটা দেখুন হেলদি দেখুন, খাইয়েছে দেখুন কতটা, আঘাত ফাঘাত যেন না লাগে পাখির, হ্যাঁ পাখির বাচ্চার বা পাখির কোনো যেন আঘাত না লাগে,
হুম বাচ্চাটা সেটাই তো বলছি, এত দূরে যাবে পাখিটা,
সেইটা কোনো অসুবিধা নেই, ও এক সাইডেই থাকবে, ওই বাচ্চা ওর মা বাবা ওরা সেফটি করে নেবে, ঠিক আছে। হ্যাঁ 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 এই দেখুন এই দাদা এই পাখিগুলো আপনার সব আমার বাড়ির থেকে নিয়েছে।
লাফালাফি করবে না।
ধরুন দাদা দুটো সেট ধরুন একবার, হ্যাঁ।
হুম, ঠিক আছে আপনার।